Sandeshkhali কাণ্ডে কেটে গিয়েছে এগারো দিন, এখনও খোঁজ নেই শেখ শাহজাহানের। শাহজাহানের খোঁজ না দিতে পারায় পুলিশের গাফিলতির প্রশ্নই সামনে আসছে। প্রায় হাজার খানেক লোকের বিরুদ্ধে ইডি অফিসারদের আক্রমণ করার অভিযোগ উঠলেও এখনও পর্যন্ত গ্রেফতার মাত্র সাত। সেই তদন্তের মাঝেই এবার সরানো হলো বসিরহাটের ডিএসপি সানন্দা গোস্বামীকে। বনগাঁ জেলা পুলিশের ডিএসপি দীপেন্দ্র তামাংকেও সরানো হয়েছে বনগাঁর ডিএসপি পদ থেকে। এই দুজনেই সন্দেশখালী কাণ্ডের তদন্তের নেতৃত্বে ছিলেন বলে জানা গিয়েছে। বসিরহাটের ডিএসপি সানন্দা গোস্বামীকে সরিয়ে নিয়ে যাওয়া হলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি পদে। আর বসিরহাটের নতুন ডিএসপি হলেন কৃষ্ণেন্দু ঘোষ দস্তিদার। বনগাঁর ডিএসপি দীপেন্দ্র তামাং পাচ্ছেন মালদার ডিএসপি পদ। এই দুই অফিসারকে সন্দেশখালীর ঘটনার পর একাধিকবার সিজিও কমপ্লেক্সে প্রবেশ করতে দেখা গিয়েছে। তবে শুধুমাত্র এই দুই অফিসারকে নয়, রাজ্যে মোট একশো ষোলো জন ডিএসপিকে সরিয়ে অন্য জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে। তবে এই বদলির সঙ্গে তদন্তের কোনো সম্পর্ক নেই বলেই জানিয়েছে রাজ্য। রুটিন বদলির জন্যই সরানো হচ্ছে একশো ষোলো জন অফিসারকে। উল্লেখ্য, সন্দেশখালীর ঘটনার পর একাধিক এফআইআর দায়ের করা হয়। এর মধ্যে একটি এফআইআর করেছিলেন ইডির ডেপুটি ডিরেক্টর। তার বয়ান নিতে একাধিকবার সিজিও কমপ্লেক্সে গিয়েছিলেন সানন্দা গোস্বামী ও দীপেন্দ্র তামাং। অন্যদিকে ঘটনার পর একটি স্বতঃপ্রণোদিত এফআইআর দায়ের করে পুলিশ ও আরেকটি এফআইআর দায়ের করেন শাহজাহান শেখের কেয়ারটেকার। শেষের এফআইআর এর বয়ানের বিস্তর ফারাক থাকায় হাইকোর্টে ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে পুলিশকে। শুধু তাই নয়, হাইকোর্টে ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার আর্জি জানিয়েছে ইডি। ব্যুরো রিপোর্ট, samay kolkata.